গত সোমবার থেকে আমরা দেখেছি দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে নেপালের কাঠমান্ডু, এবং শুধুমাত্র কাঠমান্ডু নয়, ক্ষোভের আঁচ ছড়াতে থাকে দেশের সর্বত্র। একের পর এক মন্ত্রীর বাড়িতে হামলা, অগ্নিসংযোগের ঘটনা, পাশাপাশি সংসদ ভবন থেকে সুপ্রিম কোর্ট, বিমানবন্দর কার্যত দখল করে নেন আন্দোলনকারীরা। বিমানে চেপে যাতে মন্ত্রীরা পালাতে না পারে তার জন্য বিমানবন্দরের বাইরেও জমায়েত করা হয় আন্দোলনকারীদের পক্ষ থেকে। রাস্তায়, বাসে, অলিতে গলিতে এভাবেই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সোমবারের পর গতকালও আমরা দেখেছি দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে নেপালের পরিস্থিতি। হামলা চালানো হয় একের পর এক মন্ত্রীর বাড়িতে। পরিস্থিতির চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালান কেপি ওলি। সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। পাশাপাশি 10 জন মন্ত্রী তারাও পদত্যাগ করেন, যদি অগ্নিগর্ভ পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যায়নি।
त्यहाँबाट इभ्याकुएट गर्नु पऱ्यो नि फेरि कहीँ छ यति मान्छे त्यहाँबाट।
ভারতের সঙ্গে নেপালের মুক্ত সীমান্ত, সেখানে কোনো কাঁটাতার নেই। আর এখন নেপালের উত্তাল পরিস্থিতিতে সে দেশ থেকে জঙ্গিরা ভারতে ঢুকে পড়লে তা যথেষ্ট উদ্বেগের হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এদিকে এ রাজ্যের উত্তরে শিলিগুড়িতে পা রাখলেই নেপালের টেনশন টের পাওয়া যাচ্ছে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে 3 দিন ধরে বন্ধ নেপাল ভারত সীমান্ত পারাপার।
গণবিদ্রোহের আগুনে জ্বলছে নেপাল, আর তার আঁচ এসে পড়েছে এপারেও। এ রাজ্যের উত্তরে শিলিগুড়িতে পা রাখলেই ওপারে টেনশন টের পাওয়া যাচ্ছে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে 3 দিন ধরে বন্ধ ভারত নেপাল সীমান্ত পারাপার। ওপারে কাকরভিটা বীরতা মোড়ে জ্বলছে অশান্তির আগুন।
গত 3 দিন থেকে ভারত নেপাল সীমান্ত পানি ট্যাঙ্কি সেটা বন্ধ হয়ে গেছে। দেখাবো যে এই যে সেতু একেবারে ফাঁকা, কোনো গাড়ি এপার থেকে ওপারেও যাচ্ছে না, ওপার থেকে এপারেও আসছে না, ধোঁয়া উঠছে এখন। গতকালকেই ঠিক এই যে সীমান্তের ওপারে এক গাড়িতে আগুন লাগানো হয়, চালক গুলিবিদ্ধ হয়েছে, সেটা স্থানীয় চালক জানাচ্ছেন, এবং যে কারণে ওপারে গাড়ি আটকে পড়েছে ভারতীয় গাড়ি, সেই গাড়ির চালকরা কিন্তু এপারে ফিরে এসেছেন।
আমি গিয়েছিলাম কাঠমান্ডু, ওখানে অবস্থা প্রচুর খারাপ, প্রচণ্ড খারাপ।
পরিস্থিতি স্যার দেখলাম প্রচণ্ড র্যালি বের হয়েছে, আগুন জ্বলছে, তো আমাকে তো প্রচণ্ড ভয় লেগে গেছিলো।
তার মিছিল আছে, কাল থেকে গোলাগুলি চলছে, ইট বৃষ্টি হচ্ছে ওখানে, তো রাস্তায় কারফিউ চলছে, র্যাব আছে, সব
তো স্যার আগে থেকে রেডি হয়েছিল, আমি বললাম যে আপনি তাহলে একটু হেঁটে আসেন, আমি অত দূর যাবো না। তো উনি স্যার ভানসার অফিস অব্দি আসছে, তারপর
খুব আতঙ্ক হচ্ছিল না?
প্রচুর আতঙ্ক হচ্ছিলো, মানে ভয় ছিল মনে, কী করে আসবো বাড়ি।
ওখান থেকে ফটাফট নিয়ে আমি বেরিয়ে চলে আসছি। পরিস্থিতি ভালো না, প্রচুর পরিস্থিতি।
নেপালের সঙ্গে ভারতের সীমান্ত ১৫০০ কিলোমিটারের কিছু বেশি। এর মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের প্রায় ১০০ কিলোমিটার সীমান্ত রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশের সঙ্গে ৫৫১ কিলোমিটার, উত্তরাখণ্ডের সঙ্গে ২৭৫ কিলোমিটার, বিহারের সঙ্গে ৭২৬ কিলোমিটার এবং সিকিমের সঙ্গে ৯৯ কিলোমিটার সীমান্ত রয়েছে নেপালের। ভারতের সঙ্গে নেপালের মুক্ত সীমান্ত, সেখানে কোনো কাঁটাতার নেই। দুই দেশের মধ্যে যাতায়াত করতে কোনো পাসপোর্ট ভিসারও প্রয়োজন হয় না। বিশেষজ্ঞদের মতে এই প্রেক্ষিতে নেপালের উথাল পাথাল পরিস্থিতির জেরে সেখান থেকে লোকজন ভারতে ঢুকতে শুরু করলে তা ভারতের জন্য খুব একটা স্বস্তির হবে না।
खड़े हैं इंडो नेपाल बॉर्डर के गौरी फंटा लाइन पर। यहाँ पर जो नेपाल में धनगढ़ी में बवाल चल रहा है, लगातार प्रदर्शन उग्र चल रहे हैं, आग लगाई जा रही है।
वहाँ हालात बहुत बुरे हैं, अंदर सरकारी अंदर कैंप में सब आग लगा रहे हैं, पूरा पब्लिक वही है, पुलिस प्रशासन कोई सब भागे जा रहे हैं, वहाँ कोई है नहीं।
পরিজনদের জন্য উদ্বেগে কলকাতার মহেশতলার নেপালি পাড়াও।
সত্যি বলতে গেলে রাত্রে ঘুম চটে গেছে। ওখানে কি হচ্ছে কি হচ্ছে না, গুলি চলছে, এই সব দেখে না আমরা এত আতঙ্কিত। আমরা
ভয় তো আছে সবাই, আমাদের তো সবাই ওখানে, এখান তো কেউ নেই। ফোন লাগছে না, কদিন ধরে ফোন করছি আমরা, এসব হয়ে অনেক টেনশনে আছি আমরা।
নেপালের যে বর্ডার, সেখানে কিন্তু পাকিস্তানি এস্টাবলিশমেন্ট খুব শক্তিশালী হয়ে উঠছিল। নেপালের মাটিতে দীর্ঘ কয়েক বছর ধরে চাইনিজ লার্নিং স্কুলস, উইচ্যাটের মতো যে সফটওয়্যারগুলো ব্যবহার করা যায় কমিউনিকেশনের ক্ষেত্রে, যেটা নেপাল সরকার এখনো ব্যান করেনি। নেপাল একটা বাফার স্টেট, ওপর দিকে চীন আছে, তাদের কোনো সি এক্সিট নেই। এই পরিস্থিতি খুব সূক্ষ্মভাবে এবং খুব শান্তভাবে ভারত সরকারকে মেটাতে হবে।
ভারতের দুশ্চিন্তার আরেকটা বড় কারণ রয়েছে। অতীতে বিভিন্ন সময় দেখা গেছে ভারতে হামলা চালানোর জন্য পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলো বারবার নেপালকে কাজে লাগিয়েছে। 1999 সালে কাঠমান্ডু থেকে নয়াদিল্লি যাওয়ার পথে হাইজ্যাক করা হয় ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট IC 814। Nepal থেকে বারবার গ্রেফতার হয়েছে কুখ্যাত জঙ্গিরা। 2013 সালে ভারত নেপাল সীমান্ত থেকে ধরা পড়ে লস্কর জঙ্গি আব্দুল করিম টুন্ডা। ভারতে অন্তত 40টি বোমা হামলার সঙ্গে যুক্ত ছিল এই জঙ্গি।
ইন্ডিয়ান মুজাহিদিনের সহ প্রতিষ্ঠাতা ইয়াসিন ভাটকলকেও 2013 সালে গ্রেপ্তার করেছিল নেপালের পুলিশ।
ভারতের জাল নোট ঢোকাতেও পাকিস্তান বারবার এই নেপালের রুটকে কাজে লাগিয়েছে।
ভারতবর্ষের সরকারের উচিত অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সব রকমভাবে নেপালের পাশে দাঁড়ানো এই সময় এবং নিজের সুরক্ষাটাও দেখার জন্য, কারণ চায়নার একটা খেলা তো চলছেই এবং সাউথ এশিয়াতে একটা বৃহত্তর শক্তির একটা শক্তির পরিচয় আমরা পাচ্ছি বারবার রেজিম চেঞ্জের মধ্যে দিয়ে।
ইতিমধ্যে অনুপ্রবেশ আটকাতে উত্তরাখণ্ডের পিথোরাগড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে কাঠমান্ডু পর্যন্ত সপ্তাহে দুটি করে বাস চালাতো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা NBSTC। আপাতত সেই পরিষেবা স্থগিত করা হয়েছে। সনদ শাহ, সত্যজিৎ বৈদ্য ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ভোটার তালিকার বিশেষ সংশোধন ঘিরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তোলপাড় চলছে। আর এরই মধ্যে আজ দিল্লিতে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলন রয়েছে। দিল্লি গেছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সূত্রের খবর, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কর্মী সংকট ও ফান্ডিংয়ের কথা তুলে ধরবেন তিনি।
বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনে বাদ পড়েছে প্রায় ৬৫ লক্ষ নাম। এবার পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের পালা। এই প্রেক্ষাপটে বুধবার থেকেই দিল্লিতে হতে চলেছে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলন। মঙ্গলবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
তো কমিশন কি বলবো, এটা আমি কি বলবো? হ্যাঁ, সব পাঠানো হয়েছে যেটা কালকে তো যেটা আমার প্রেজেন্টেশন হবে ওটা পাঠিয়েছি।
সূত্রের খবর, বুধবারের বৈঠকে একটি বিশেষ প্রেজেন্টেশনের মাধ্যমে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের বিষয়টি বিশদে তুলে ধরবেন প্রত্যেকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। ইতিমধ্যে বুধবারের বৈঠকের আগে রাজ্যের একাধিক জেলাশাসক ও অতিরিক্ত জেলাশাসকদের নিয়ে বৈঠক সেরেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সূত্রের খবর, ভোটার তালিকায় বিশেষ সংশোধনের জন্য অন্তত ৭০০ থেকে ১০০০ ডেটা এন্ট্রি অপারেটর প্রয়োজন, সেই সঙ্গে দরকার একাধিক আধিকারিকেরও। কিছুদিন আগেই এই প্রেক্ষিতে রাজ্যের কাছে চিঠিও পাঠায় পশ্চিমবঙ্গের সিইও দপ্তর। সেই পরিমাণে কর্মী না থাকায় মহাফাপড়ে পড়েছেন তারা। সূত্রের খবর, সম্মেলনে কর্মী সংকট ও ফান্ডিং এর কথা তুলে ধরবেন মুখ্য নির্বাচনী আধিকারিক। রাজ্য জুড়ে একাধিক ভোট কেন্দ্রের পরিকাঠামোর কথাও তুলে ধরা হবে বুধবারের বৈঠকে। সূত্রের খবর, এর আগে ভোট কেন্দ্রের পরিকাঠামো উন্নয়নে কাজ করেছে একাধিক এজেন্সি। এর মধ্যে কিছু এজেন্সির বিরুদ্ধে প্রয়োজনের থেকে বেশি খরচ দেখানোর অভিযোগ উঠেছে। অনেক ক্ষেত্রে বিনা সমীক্ষায় তুলে ধরা হয়েছে বিপুল পরিমাণে খরচ। ইতিমধ্যেই এই খরচ সামলাতে এবার থেকে সরকারি কিংবা সরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থার হাতে সমস্ত দায়িত্ব দিতে চায় রাজ্যের মুখ্য নির্বাচনী দপ্তর। ইতিমধ্যেই ম্যাকিনটোস বার্ন নামে সরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থার সঙ্গে এই নিয়ে দফায় দফায় বৈঠক করেছে সিইও দপ্তর। সেই মতো সমীক্ষাও শুরু করে দিয়েছে ওই সংস্থা। ৩১শে অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে এই প্রক্রিয়া। এর মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে চলছে রাজনৈতিক তরজাও।
আমরা এসআইআর বিরুদ্ধে। তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে এসআইআর নিয়ে 2-3 মাসে হয় না, এটা করতে গেলে 3-4 বছর টাইম লাগে। हमारा पार्टी तो जो स्टैंड लिया लिया, इंडिया अलायंस का स्टैंड।
এসআইআর যাতে না হয় এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে যাতে এসআইআর না হয়। এটা 10 বছর 15 বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে, ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে। এসআইআর হওয়াতে এই সরকার 50টা বেশি সিট পাবে না। এই সরকারের ক্ষমতা থাকলে আটকে দিই।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে ক্রমশ উত্তপ্ত রাজ্য রাজনীতি। রুমা পাল, ব্রতদীপ ভট্টাচার্য ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.